পঁয়তাল্লিশ বছরের বৈষম্যের অবসান এবং অন্যান্য ডিপ্লোমাধারীদের ন্যায় দশম গ্রেড বাস্তবায়ন সহ চার দফা দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসাররা। দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে বক্তারা বলেন, অন্যান্য ডিপ্লোমাধারীদের মতো তাদেরও দশম গ্রেডে উন্নীতকরণ, পদোন্নতির সুযোগ, ডিপ্লোমা চিকিৎসক উপাধির স্বীকৃতি, শূন্য পদে নিয়োগ, সরকারি বেসরকারি পর্যায়ে নতুন পদ সৃষ্টি এবং বিএমডিসি স্বীকৃত ক্লিনিক্যাল বিষয়ে উচ্চশিক্ষার সুযোগ দিতে হবে।
বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, যা টিভির।
তারা বলেন, গত বারো বছরেরও বেশি সময় ধরে উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার পদে নিয়োগ কার্যক্রম বন্ধ রয়েছে। এতে হাজার হাজার প্রশিক্ষিত এবং নিবন্ধিত ডিপ্লোমা চিকিৎসক কর্মসংস্থান থেকে বঞ্চিত।
এবং বিডিএস এই তারাই ডাক্তার লিখতে পারবে এবং আমরা ডিএমএফ একই জায়গায় নিবন্ধিত হয়েও আমরা চিকিৎসক হিসাবে আমাদেরকে পরিচয় দিতে পারবো না, এরকম একটা আইন নিয়ে এসছে। আমরা এক লক্ষ চিকিৎসক এই ধরনের আইন কখনো মানব না। এখন থেকে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করা হবে।